সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ninth August twenty twenty five Rakhi পূর্ণিমার যে তিথি আমরা পাচ্ছি সেই তিথি নিয়ে আলোচনা শুরু করব। সাধারণত এই তিথিকে রক্ষাবন্ধন বলে পালন করা হয়। ভাইদের হাতে বোনেরা একটা সুতো বা রাখি বা ধাগা যাই বলেন সেটাকে বাঁধে এবং তার ভাইয়ের একটা কল্যাণ কামনা, ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গে আমরা ভাইফোঁটা বলে আমরা পালন করি। অবশ্য পশ্চিমবঙ্গের বাইরেও ভাইয়া দুজ বলেও সেই তিথি পালন করা হয়। তো রক্ষাবন্ধন এই যে তিথি, এই তিথিটাকে এই বছর আমরা একটু আরেকটু অভিনবভাবে পালন করব, কারণ আমরা জানি যে আমরা কতটা ক্রিটিক্যাল টাইমসের মধ্যে দিয়ে যাচ্ছি। এর মধ্যে আরও অনেক ঘটনা ঘটেছে, আরও অনেক ধ্বংসাত্মক ঘটনা, ব্রিজ ভেঙে পড়ছে, আর্মির প্লেন ক্র্যাশ হচ্ছে, হেলিকপ্টার ক্র্যাশ হচ্ছে, নানান রকম। নাইনথ অগস্ট যখন এই তিথি আমরা পাব, এই রাখি পূর্ণিমা, তখন কিন্তু প্ল্যানেটারি পজিশন যথেষ্ট ক্রিটিক্যাল থাকবে। মঙ্গল এবং বক্রী শনি মুখোমুখি থাকবে, বৃহস্পতি শুক্র একত্রে থাকবে মিথুন রাশিতে, সেটা যথেষ্ট একটা শুভ যোগ। কিন্তু দৈত্যগুরু দেবগুরু একত্রে এই এনার্জিকে একটা কন্ট্রোল করা, এই এনার্জিকে ম্যানেজ করা এবং একই নক্ষত্রে, আর্দ্রা নক্ষত্রে, তো এই এনার্জিকে ম্যানেজ করাটা কিন্তু একটা চ্যালেঞ্জ। কারণ অনেক ওভারডুইং, বাড়াবাড়ি, এক্সেসের একটা ভুল ভ্রান্তি আমাদের মধ্যে হয়ে থাকে। চন্দ্র এবং বক্রী বুধ মুখোমুখি থাকবে, শনি বক্রী, বুধ বক্রী, বুধের ঘরে মঙ্গলের অবস্থান। তো এই জায়গায় কিন্তু আমাদের বিশেষ কিছু প্রোটেকশনের দরকার আছে। একটা সুন্দরকাণ্ড থেকে, সুন্দরকাণ্ডের দুই থেকে পাঁচ নম্বর চৌপায়ের মধ্যে একটা উক্তি আছে, লেখা আছে গোস্বামী তুলসীদাসের, আমি একটু আপনাদের পড়ে শোনাই।
বহুবিধি খল সীতহি সমঝাওয়া, সাম দান ভয় ভেদ দেখাওয়া। কহ রাবণ সুনু সুমুখী সয়ানি, মন্দোদরি আদি সব রানী। তব অনুচরি করৌ পন মোরা, এক বার বিলৌকি মম ওরা। তৃণধরি ওট কহতি বৈদেহি, সুমিরি অবধপতি পরম সনেহি। সুনু দশমুখ খদ্যোত প্রকাশা, কবহু কি নলিনী করই বিকাশা। তৃণধরি ওট কহতি বৈদেহি। অশোক বাটিকাতে রাবণ গেছে সীতার কাছে সীতাকে একটা প্রভাবিত করার জন্য। তখন নানান রকম কথাবার্তা হচ্ছে। তখন সীতা কি করলেন, সীতার নাম হচ্ছে বৈদেহী, আরেক নাম হচ্ছে বৈদেহী। তৃণধারী ওট কাহাতি বৈদেহী। সীতা বসেছিলেন মাটিতে বাগানে ঘাসের উপর, একটা ঘাস তিনি তুলে ধরলেন। তৃণধারী ওট কাহাতি বৈদেহী, এই যে তৃণ বা ঘাসকে তুলে ধরলেন, ওটা ওনার একটা অস্ত্রের মতো রাবণের বিরুদ্ধে। সীতা হচ্ছেন ভূমি থেকে জাত, তো যিনি ভূমি থেকে জন্মগ্রহণ করেছেন তার সঙ্গে ঘাসের সম্পর্ক ভাই বোনের। তো এতটাই ভাইয়ের উপর আস্থা, ভাইয়ের রক্ষা করার, রক্ষাকর্তার যে ভূমিকা, সে ভূমিকা পালনের উপর এতটাই আস্থা যে একটা ঘাসকে পর্যন্ত তিনি ততটাই গুরুত্ব দিচ্ছেন যে রাবণের মতো, দশাননের মতো একজন বিশাল বিরাট যে অসুর, যে বিশাল বিরাট একটা চরিত্র, তার বিরুদ্ধে নিজেকে রক্ষা করার জন্য তার ভাই স্বরূপ ঘাসকে তিনি তুলে ধরছেন। তো এখান থেকে আমরা এগুলো ভাষ্যকারের নানান রকম ব্যাখ্যা বিশ্লেষণ। তো এই জন্য রক্ষাবন্ধন এই তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বছর আমরা যেটা করব, এই বছর আমরা আপনাদের ভাইদের তো নিশ্চয়ই রাখি পরানো হয়, যারা যে ভাইয়েরা দূরে থাকে তাদের জন্য রাখি পাঠানো হয় কোরিয়ারে, পোস্টে। এবছর আমরা এটাকে একটু আলাদাভাবেও পালন করব।
পূর্ণিমা আটই অগাস্ট শুক্রবার দুপুর দুটো বারো মিনিটে শুরু হচ্ছে। তিথি পড়ছে আটই অগাস্ট দুপুর দুটো বারো মিনিট শুক্রবার। তিথি সম্পন্ন হচ্ছে, পূর্ণিমা ছাড়ছে নাইনথ অগাস্ট দুপুর একটা চব্বিশ শনিবার। এবং রাখি পূর্ণিমার যে মেন সময় সেটা আমরা সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট পাচ্ছি সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে দুপুর একটা চব্বিশ অবধি। নাইনথ অগাস্ট শনিবার সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে দুপুর একটা চব্বিশ অবধি। আচ্ছা, এই দিনে আমরা কি করব? আমরা ভাইদের জন্য তো যে রাখি পর্ব আছে সেটা পালন করবই, যারা করি, যারা করেন না তারাও করতে পারেন। কিন্তু এই বছর আমরা নিজেদের এবং ভাই ছাড়া অন্যান্য সম্পর্কেও যারা আমাদের সঙ্গে জড়িত আছেন তাদেরকেও আমরা এই রক্ষাবন্ধনের যে পর্ব তার মধ্যে আমরা ইনক্লুড করে তাদেরকেও আমরা একটা রক্ষা কবচের ব্যবস্থা করব। কিভাবে করব? সারা দিনের হোরাটাকে আমরা ফলো করব। সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল ছটা তিপ্পান্ন হচ্ছে শনির হোরা। সকাল ছটা তিপ্পান্ন থেকে সকাল আটটা হচ্ছে বৃহস্পতির হোরা। সকাল আটটা থেকে সকাল নটা ছয় মিনিট অবধি হচ্ছে মঙ্গলের হোরা। সকাল নটা ছয় থেকে সকাল দশটা তেরো হচ্ছে রবির হোরা। সকাল দশটা তেরো থেকে সকাল এগারোটা কুড়ি হচ্ছে শুক্রের হোরা। সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা ছাব্বিশ হচ্ছে বুধের হোরা। দুপুর বারোটা ছাব্বিশ থেকে দুপুর একটা তেত্রিশ হচ্ছে চন্দ্রের হোরা। এখন যেহেতু আমরা দুপুর একটা চব্বিশ অবধি বেস্ট টাইম পাচ্ছি এবং পূর্ণিমা তিথি একটা চব্বিশে ছাড়ছে, এই জন্য দুপুর একটা তেত্রিশ অবধি যে চন্দ্রের হোরা সেই টাইমটাই বেস্ট। তবে বাকি সময়টাকেও আপনারা ইউটিলাইজ করতে পারেন। দুপুর একটা তেত্রিশ থেকে দুপুর দুটো উনচল্লিশ অবধি আবার শনির হোরা, আর দুপুর দুটো উনচল্লিশ থেকে দুপুর তিনটে ছেচল্লিশ অবধি আবার বৃহস্পতির হোরা। তাহলে এই সময় এই যে হোরা, এক এক এই দিনের এক একটা যে গ্রহর সঙ্গে কানেক্টেড যে টাইম, অর্থাৎ এই সময় ওই গ্রহর প্রভাবটা ম্যাক্সিমাম। আপনাদের যাদের যাদের যা লগ্ন আর রাশি, লগ্ন রাশি এক হলে একই গ্রহ, লগ্ন রাশি আলাদা হলে আলাদা গ্রহ। তাহলে যদি ধরুন আপনাদের মকর লগ্ন হয় আর বৃশ্চিক রাশি হয়, তাহলে মকর লগ্নের জন্য শনি নীল রং আর বৃশ্চিক লগ্নের মঙ্গল হচ্ছে লাল রং। তাহলে নীল রঙের সুতো আর লাল রঙের সুতো। শনির যে হোরা পাচ্ছেন সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল ছটা তিপ্পান্ন, এই সময় আপনারা আপনাদের ডান হাতে হোক বাঁ হাতে হোক, যেটা আপনাদের সুবিধে কনভিনিয়েন্ট, কবজিতে রিস্টে মকর লগ্নের জন্য শনির জন্য নীল রঙের সুতো তিনটে রাউন্ড, তিনটে প্যাচ দেবেন, থ্রি রাউন্ডস দিয়ে বাঁধবেন। আর মঙ্গলের হোরা পাচ্ছেন যদি আপনার বৃশ্চিক রাশি হয়, তার সঙ্গে সকাল আটটা থেকে সকাল নটা বেজে ছয়, এই সময় লাল সুতো মঙ্গলের জন্য ওই ডান হাতেই ওই নীল সুতোর পাশে তিনটে প্যাচ দিয়ে তিনবার ঘুরিয়ে লাল সুতোটা বাঁধবেন। এটা আপনার বিশেষভাবে এই রাখি পূর্ণিমার এই যে রক্ষাবন্ধনের যে পুরো তিথির যে গুরুত্বটা, যে রক্ষা কবচের যে এনার্জিটা, যে ঊর্জাটা, সেটা আপনারা একটা নিজেদের অর্জন করে, নিজেরা সংগ্রহ করে সেটাকে আপনারা এই সুতোর মাধ্যমে আপনারা হাতে গ্রহণ করবেন। এবার দশা যদি আপনাদের রাহু কেতুর চলে, তাহলে সেই ক্ষেত্রে শনির হোরায় রাহুর জন্য আর মঙ্গলের হোরায় কেতুর জন্য আপনারা রাহুর জন্য এই খয়েরি রং, ব্রাউন কালার, আর কেতুর জন্য গ্রে বা ছাই রং এর সুতোটা আপনারা সংগ্রহ করবেন। যাদের সাড়ে সাতি আর ঢাইয়া চলছে, অর্থাৎ কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, আপনারা অতি অবশ্যই এই প্রয়োগটা করবেন। মেষ রাশি লাল সুতো মঙ্গলের হোরায়, মীন রাশি কমলা রং, অরেঞ্জ বা ইয়েলো কালার, কমলা বা হলুদ রং এর সুতো বাঁধবেন বৃহস্পতির হোরায়, আর কুম্ভ রাশি নীল রঙের সুতো বাঁধবেন শনির হোরায়।
ঢাইয়া কাদের চলছে? সিংহ রাশি আর ধনুরাশি। তাহলে সিংহ রাশি আপনারা হলুদ রঙের ইয়েলো কালার, ব্রাইট ইয়েলো কালারের উজ্জ্বল হলুদ রঙের সুতো বাঁধবেন রবির হোরায় সকাল নটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে তেরো মিনিট অবধি। আর ধনুরাশি আপনারা সেই হলুদ বা কমলা রঙের সুতো বাঁধবেন বৃহস্পতির হোরায় সকাল ছটা তিপ্পান্ন থেকে সকাল আটটা বা দুপুর দুটো উনচল্লিশ থেকে দুপুর তিনটে ছেচল্লিশ। এটা একদম নন নেগোশিয়েবল, ম্যান্ডেটরি, অপরিহার্য আপনাদের জন্য। এবং বিশেষ আপনারা দেখবেন অনেক অনেক দুর্গতি, আপদ, বিপদ থেকে রক্ষা পাবেন। এই যে আমাদের একটা ইন্টেলেকচুয়ালি কোয়েশ্চেন করার যে হ্যাবিট, যে মানসিকতা, সেই মানসিকতাটা আমাদের একটু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। ইন্টেলেকচুয়াল ডোমেনে intellectual questioning is very important, কিন্তু স্পিরিচুয়াল ডোমেনে সূক্ষ্ম ক্ষেত্রে যদি স্থূল প্রশ্ন শুরু করেন তাহলে কিন্তু খুব সমস্যা। একজন আমাকে কোন একটা ভিডিওতে মন্তব্য করেছেন ইউটিউবে যে তিনি শুনেছেন একজন বুদ্ধিজীবী বা ব্যক্তি, একজন নামকরা ব্যক্তিত্বকে বলতে যে সুন্দরকাণ্ড রামায়ণের মূল রামায়ণের অংশই না। এবার আমরা এই সমস্ত পাণ্ডিত্যর বিষয়ে প্রবেশই করছি না, we are not getting into scholarly speculations. সম্পূর্ণ ফেথ, বিলিফ, আস্থা, ভক্তির উপর আপনাকে বেস করে চলতে হবে। ভক্ত প্রহ্লাদের যে চেতনা, যে অ্যাওয়ারনেস, সেই চেতনা আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য। এখন একটা স্তম্ভ, একটা পিলারের মধ্যে নারায়ণ ভগবান শ্রী বিষ্ণু আছেন কি না বা আছেন, এই কথাটা বললে ইন্টেলেকচুয়ালি অবশ্যই it is highly debatable, এবং আজকের কলিযুগে এটাকে মিথ্যে প্রমাণ করা এক্সট্রিমলি ইজি, এক্সকিউজ মি, অত্যন্ত সহজ। কারণ কলিযুগে আমাদের সেই চেতনাই নেই, সেই ভক্তির স্তরই নেই যেখানে আমরা আমাদের ইষ্টকে প্রকট করতে পারি। যে ইষ্টর সঙ্গে সেই সংযোগ, সেই কানেকশনটাই নেই যে আমাদের প্রয়োজনে, আমাদের আপদে বিপদে ইষ্ট প্রকট হবেন।
আর যদি বাই সাম মিরাকুলাস ম্যাজিক যদি প্রকট হন, তাহলে তো আমরা ভ্যানিশ হয়ে যাব, আমরা তো সেটা সহ্যই করতে পারবো না, গ্রহণই করতে পারবো না। তো ইন্টালেকচুয়াল কোয়েশ্চেনিং না করে, অ্যানালিটিক্যাল অ্যানালিসিস না করে, ফুল হান্ড্রেড পারসেন্ট একটা বিশ্বাস আর ভক্তির উপর কিন্তু সেই পথে, সেই মার্গে কিন্তু চলতে হবে, ট্র্যাক চেঞ্জ করতে হবে। আপনি গাড়ি নিয়ে, ট্রেন নিয়ে, সাইকেল নিয়ে, Mercedes Benz, Rolls Royce, limousine নিয়ে আকাশপথে, বায়ুপথে চলতে পারবেন না। আবার বায়ুপথের বিরাট যে এয়ারলাইন্সের বড় বড় লাক্সারি এয়ারক্রাফট আছে, সেই নিয়ে আপনি স্থলে চলতে পারবেন না। তো আপনার বাহন কি? স্পিরিচুয়াল ফিল্ডে, স্পিরিচুয়াল ডোমেনে আপনার বাহন কিন্তু আপনার ফেথ, আপনার ভক্তি, আপনার আস্থা। তো এইটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। রাহুকেতুর দশা হলে রাহুর জন্য শনির হোরা, কেতুর দশা হলে মঙ্গলের হোরাকে ব্যবহার করুন। আপনার যে জন্মছকে যে উইক প্ল্যানেটস আছে, দুর্বল গ্রহ আছে, নিচস্থ গ্রহ আছে, পাপ পীড়িত গ্রহ আছে, দ্বাদশে, ষষ্ঠে, অষ্টমে যে গ্রহ আছে, তার জন্য তার হোরায় তার রঙের সুতোটাকে ব্যবহার করুন। ফুল মুন হিলিং এনার্জিটা কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। আচ্ছা, যখন এটা করবেন এই প্রয়োগটা, তখন একটা বিশেষ মন্ত্র আছে, সে মন্ত্র আমি আপনাদের জানাচ্ছি। নিজেদের তো যা দশা, অন্তর্দশা, লগ্ন, রাশি, সাড়ে সাতি, ঢাইয়া, এটার ব্যবস্থা করলেন। এবার পরিবারে বাবা মা, ভাই তো ন্যাচারাল সিগনিফিকেটার অফ রাখি পূর্ণিমা। এখানে আপনারা স্বামী, স্ত্রী, সন্তান, সব রকম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে কিন্তু আপনারা এই প্রয়োগের কথা বলতে পারেন এবং এই প্রয়োগটা তাদের উপর আপনারা করতে পারেন। এখন ন্যাচারালি আমাদের কিছু সংস্কার আছে, কিছু বিলিফ সিস্টেমস আছে, তাতে হাজব্যান্ডকে স্ত্রী এটা করবে না, কারণ সেখানে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক। সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডকে এই প্রয়োগটা করতে হলে আপনার সন্তানকে বলবেন করতে, বা আপনার শ্বশুর শাশুড়ি থাকলে বা অন্য যে কেউ থাকলে তাকে এই প্রয়োগটা করতে বলবেন, যাতে প্রত্যেকে রক্ষাবন্ধনের দিন ফুল মুন যে এনার্জি এবং যে রক্ষা কবচ, যে প্রোটেক্টিভ লুনার এনার্জি, সেটা আমরা যাতে তার সঙ্গে কানেক্টেড হয়ে তার সঙ্গে যাতে আমরা লকড হয়ে যেতে পারি। সেই আমাদের লক কর দিয়া যায়, কৌন বনেগা ক্রোড়পতি। তো এই যে প্রোটেক্টিভ এনার্জি, এটাকে গ্রহণ করে এর সঙ্গে কানেক্টেড হয়ে এটার সঙ্গে একটা লক ফিচারকে আমরা অ্যাক্টিভেট করছি। যে মন্ত্রটা বলে আপনারা ধাগাটা সুতোটাকে ধারণ করবেন, এই মন্ত্রটা প্রয়াত কত্থক নৃত্যশিল্পী মহারাজ বিরজু মহারাজের অত্যন্ত প্রিয় মন্ত্র ছিল। উনি প্রায়ই এই মন্ত্রকে উল্লেখ করতেন এবং গান করে উল্লেখ করতেন, শুধু উচ্চারণ করে নয়। সদা ভবানী ডাহিনে সন্মুখ রহে গণেশ, পঞ্চদেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। যখন নিজেদের হাতে পড়বেন বা অন্য কাউকে পড়াবেন বা অন্য কেউ আপনাকে পড়িয়ে দেবে, তখন দুজনেই, যে পড়ছে সেও পাঠ করবে, যে পড়াচ্ছে সেও পাঠ করবে। এবং আশেপাশে যদি কেউ থাকে, আরও লোকজন যদি থাকে, ধরুন চারজন পাঁচজন একসঙ্গে বসে সবাই মিলে সুতোটা ধারণ করছেন এক এক করে, তাহলে সকলে মিলে কালেকটিভ সমবেতভাবে এই মন্ত্রটা পাঠ করবেন। সদা ভবানী ডাহিনে সন্মুখ রহে গণেশ, পঞ্চদেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। সদা ভবানী ডাহিনে সন্মুখ রহে গণেশ, পঞ্চদেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। আরেকটি কাজ আপনারা যেটা করতে পারেন এই রাখি পূর্ণিমা তিথিতে, সেটা হচ্ছে যে আপনাদের যে বাস্তু, এই বাস্তুর যে প্রোটেকশন, এই বাস্তুর প্রোটেকশনটাও আপনারা এই এক একটা হোরাতে যে এক একটা গ্রহের বিশেষ একটা প্রভাব থাকছে, বৃহস্পতির যে হোরা, বৃহস্পতি নর্থ ইস্টের মালিক, এবং নর্থ ইস্টে বহু মানুষের কিন্তু সমস্যা আছে, ওয়াশরুম আছে, সেগুলোকে আর কারেকশন করার কোনো উপায় নেই। সেই ক্ষেত্রে সকাল ছটা তিপ্পান্ন থেকে সকাল আটটার মধ্যে বেস্ট টাইম, আর না হলে দুপুর দুটো উনচল্লিশ থেকে দুপুর তিনটে ছেচল্লিশ, এই যে বৃহস্পতির হোরা, এই বৃহস্পতির হোরায় হলুদ বা কমলা, ইয়েলো বা অরেঞ্জ, এই রঙের সুতো আপনার বাড়ির নর্থ ইস্টে বেশ অনেকটা সুতো নেবেন। নর্থ ইস্টে জানলায় হোক, দরজায় হোক, ঘরে যেখানে বাঁধবার টাইং ফ্যাসিলিটি আছে, জানলার গ্রিলে, দরজার হ্যান্ডেলে আপনারা বাঁধবেন। এবং বাঁধবার সময় যখন আপনারা এই বৃহস্পতির হোরায় যখন এই হলুদ বা অরেঞ্জ সুতোটা বাঁধছেন নর্থ ইস্টে, তখন ওং নমো ভগবতে অকুপরায়া, ওং নমো ভগবতে অকুপরায়া এই মন্ত্রটা বলবেন। ওং নমো ভগবতে অকুপরায়া। আপনার বাড়ির south west, very very important place, বাড়ির সাউথ ওয়েস্টে রাহুর যে হোরা, অর্থাৎ শনির হোরা, সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল ছটা তিপ্পান্ন এবং দুপুর একটা তেত্রিশ থেকে দুপুর দুটো উনচল্লিশ, এই টাইমটার মধ্যে ব্রাউন কালার, খয়েরি রং, খয়েরি রঙের সুতো বাড়ির সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে, দরজায় হোক জানলায় হোক, যেখানে সুবিধে সেখানে বেশ কিছুটা নিয়ে সুতো নিয়ে বাঁধবেন এবং ওং নমো ভগবতে অকুপরায়। এটা বাস্তুর জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, very very important. Full southern direction যদি থাকে, সাউথের যে ডিরেকশনটা, এই সাউথের ডিরেকশনে আপনারা আপনাদের বাড়িতে কোনো বাস্তু ডিফেক্ট আছে কিনা সেইটা আপনারা আগে একটু দেখে নেবেন যে আপনার বাড়িতে কোনো রকম কোনো ডিফেক্ট আছে কিনা। তো সেই জায়গায় আপনারা এই বাস্তুর যে কালার রিলেটেড রেমেডির কথা আমরা আলোচনা করছি সেইটাকে কিন্তু আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। আচ্ছা, এই সাউথ ওয়েস্টে আপনারা রাহুর জন্য করলেন। এবার আপনারা সাউথের ডাইরেকশনে, সাউথ সাউথ ইস্ট এই যে জায়গাটা, সেখানে যেহেতু এটা ফায়ার এরিয়া এবং সেখানে অনেকেরই হয়তো জলের কিছু প্রবাহ আছে, বাস্তু ডিফেক্ট আছে, আপনারা অবশ্যই এখানে রবি এবং মঙ্গল, পার্টিকুলারলি মার্স, অর্থাৎ সকাল আটটা থেকে সকাল নটা ছয়, এবং তারপর আর আমরা সেকেন্ড টাইম আর পাচ্ছি না, একটাই হোরা পাচ্ছি সকাল আটটা থেকে সকাল নটা ছয় অবধি। এই টাইমটাতে আপনারা মঙ্গলের হোরায় বাড়ির দক্ষিণ দক্ষিণ পূর্ব সাউথ সাউথ ইস্টে লাল রঙের সুতো বাঁধবেন। ওম নমো ভগবতে আকুপরায় এই মন্ত্র জপ করে এগারো বার, একুশ বার, একশো আট বার। নর্থ ইস্টে চেষ্টা করবেন একশো আট বার জপ করতে, because north east is very very important. এই জায়গাটা খুব খুব গুরুত্বপূর্ণ। এইভাবে আপনারা আপনাদের যে বাস্তুর ডিফেক্ট আছে সেই ডিফেক্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এটা রক্ষাবন্ধন, এমন একটা বন্ধন তৈরি করা যেটা যে বন্ধনের মাধ্যমে রক্ষা কবচ তৈরি হয়। এবং বাড়ির মেন এন্ট্রেন্সে এই যে আমরা মঙ্গলের হোরাটা পাচ্ছি সকাল আটটা থেকে সকাল নটা বেজে ছয় মিনিট, এই মঙ্গলের হোরাতে বাড়ির মেন এন্ট্রেন্সে আপনারা যতগুলো কালার আছে, সেভেন কালার্স, সাতটা গ্রহের সাতটা রং, সঙ্গে রাহুকেতুর জন্য আপনারা ব্রাউন আর গ্রেটা ইনক্লুড করতে পারেন, নটা রং এর সুতো আপনারা এই মঙ্গলের হোরায় সকাল আটটা থেকে সকাল নটা বেজে ছয় মিনিটে বাড়ির মেন এন্ট্রেন্সে, এটা যদি আপনারা ফিতে কেনেন, রিবন কেনেন, তাহলে সবচেয়ে ভালো হয়। সরু দেখে রিবন বা একটু যদি চওড়া হয় তাতেও অসুবিধে নেই। মেন এন্ট্রেন্সে আপনারা রিবনটাকে, ফিতেগুলোকে লাগিয়ে দিন, যাতে সমস্ত গ্রহের যে প্রভাব, গ্রহরা সবসময় চলমান, মুভ করছে। আপনার নিজের হরস্কোপ আছে, বাড়িতে একাধিক সমস্ত সদস্যদের হরস্কোপ আছে, কারুর মঙ্গল ভালো, কারুর মঙ্গল খারাপ, কারুর বুধ ভালো, কারুর বৃহস্পতি খারাপ, একটা কম্বাইন্ড এফেক্ট হয়। যে কোনো পরিবারে, যে কোনো গৃহে একাধিক মানুষ, তিনজন, চারজন, পাঁচজন, আপনাদের সকলের যে সমবেত যে কালেকটিভ প্ল্যানেটারি এনার্জি, সেটার সাম টোটালের এফেক্টটা আপনারা পাচ্ছেন। ইন্ডিভিজুয়ালি ইন্টেন্সিটিটা উপর নিচে উপর নিচে হবে, কিন্তু সাম টোটাল সবাই কিছু না কিছু পাবে। সেই জন্য মঙ্গলের হোরায় সকাল আটটা থেকে সকাল নটা বেজে ছয় মিনিটে নাইনথ অগস্ট শনিবার দু হাজার পঁচিশ সমস্ত কালারের সব গ্রহকে রিপ্রেজেন্ট করে ফিতে কিনে ওই সময় লাগাবেন বাড়ির সদর দরজায় এবং ওং নমো ভগবতে আকুপরায় চেষ্টা করবেন এই মন্ত্রটা একশো আটবার বলতে। খুবই শর্ট মন্ত্র, সময় বেশি লাগবে না। ওং নমো ভগবতে আকুপরায়। চেষ্টা করবেন যদি সম্ভব হয় বাড়ির সব সদস্যরা যেন একটা করে ফিতে লাগায় এবং মন্ত্র জপ করার সময় যদি একটা প্রদীপ জ্বালাতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ অগ্নিকে সাক্ষী করে করলে পুরো বিষয়টা আরও অনেক বেশি শক্তিশালী হবে। তো এইভাবে আপনারা ninth August twenty twenty five শনিবার রাখি পূর্ণিমা তিথিকে পালন করতে পারেন। শুধুমাত্র ভাই বোনের সম্পর্ক নয়, ভাই বোনের সম্পর্ককে অতিক্রম করে সমস্ত মানুষের জন্য একটা রক্ষা কবচ, আপনার ভূমি, আপনার বাস্তু, আপনার গৃহের জন্য একটা রক্ষা কবচ এবং একটা কালেকটিভলি সবাই মিলে একটা প্রোটেক্টিভ এনার্জিকে ইনভোক করা, আবাহন করা। এবং পূর্ণিমার ফুল মুনের যে হিলিং এনার্জিটা, সেটার অপটিমাইজড অ্যাক্টিভেশন অ্যান্ড ইউটিলাইজেশন। আশা করি এই প্রয়োগটা করে আপনারা শুভ ফল পাবেন, সুরক্ষিত থাকবেন। অত্যন্ত ক্রিটিক্যাল টাইম, মঙ্গল বক্রী শনি মুখোমুখি, চন্দ্র বক্রী বুধ মুখোমুখি, এক্সট্রিমলি এক্সট্রিমলি ক্রিটিক্যাল টাইম। তো এই সময়টাতে যা কিছু আমরা অবলম্বন করতে পারি, every little thing will go a long way to give us protection এবং সুরক্ষিত থাকার জন্য খুব সামান্য সামান্য বিষয় কিন্তু আমাদের জন্য খুব বড় ভূমিকা পালন করতে পারে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।